Good morning and welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি এখানে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর এই যে আমি ব্রেকফাস্ট বানাচ্ছি, গুলা রুটি করছি। রুটিটা করতে অনেকটা টাইম লাগে আর আমি পারিও না তেমন একটা। এটা ঝটপট হয়ে যায়, ইজি। তাই একটু সুজি দিয়েছি আর একটুখানি চিনি নুন দিয়েছি, দিয়ে করছি। আর এদিকে হচ্ছে আলুর একটা তরকারি, আলু টমেটো দিয়েছি।
ফাইনাল লুক। উপর থেকে একটু ধনে পাতা ছিটিয়ে দিয়েছি, ব্যাস। আর এদিকে আমার পরোটা রুটিটাও কমপ্লিট। কিতা
তো এদিকে ব্রেকফাস্ট সার্ভ করে আমি আমার মানে মশলাপাতি এগুলো বের করে রাখছি। গরম মশলা, তারপর আদা বাটা বার করে রাখবো, যেহেতু ডিপে রাখা ছিল তাই একদম মানে শক্ত হয়ে রয়েছে, অনেকক্ষণ আগে বের করে রাখতে হবে। তো আরও অনেকটা সময় পরে এবার রান্না করতে আসলাম। স্নান টান তো করে নিয়েছি। তো আগে কখনো করিনি, এই ফার্স্ট টাইম করছি। ইউটিউবে দেখেছিলাম, তো ভাবলাম একবার ট্রাই করে দেখি, ভালোই হয়েছিল খেতে। তো পাঁপড়টা আগে
তুলে নিয়েছি, এবার আলুটা ভাজবো একটু।
গোটা জিরে, তারপর তেজপাতা ফোড়ন দিয়েছি। আর এখানে টমেটো পেস্ট, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, তো এটাই দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে দেবে তখন আলুটা দিয়ে, তো চলো দেখতে থাকো আমি রান্না করতে থাকি।
নামিয়ে নেব।
তো এবার যা যা মশলাপাতি দেওয়ার দিয়ে দিয়েছিলাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। পাঁপড়গুলো দেবো জাস্ট নামানোর আগে, কারণ তার আগে দিলে একদম গলে একদম মানে ভর্তা হয়ে যাবে।
পাপড়ে আরো টানে লাগবো, আর একটু জল দিতাম আসলাম,
টানো। জল দাঁড়িয়ে দেবো।
এমনিও গুড়িয়ে রাখি দিলে হয়েছিল, তাও একটু দিয়ে।
এটা বাবু টানি দিই।
আমি ওনারা আনছিও না, আপনি খাওয়া গেল বেত লাগতো তো দেখি তো কুরকুরে রইব নি।
তো এই যে দেখো আমার পাঁপড়ের ফাইনাল লুক, কতক্ষণ ঢেকে রেখেছিলাম, প্রায় 10 মিনিটের মতন। আর এই দেখো ভালোই হয়েছিল খেতে, তোমরা একবার ট্রাই করতে পারো বাসায়। তারপর এখন দুপুর 2টোর মতন বাজে, আমি এসেছি ডালের বড়া করব। ধনেপাতা, কাঁচা লঙ্কা আর একটু বেসন দিয়েছিলাম, ফ্রিজে বাটাই ছিল, আমি জাস্ট এখন মানে সকালে বের করে রেখেছিলাম আর এখন ভেজে নিচ্ছি। তো নিরামিষের মধ্যে আসলে একটু ভাজাভুজি না খেলে ভালোও লাগে না।
কি হয়েছে কয়েন রিভিউ দিন।
ভালো মরিচটা কম দিতেছ না।
কেমন হয়েছিল খেতে মানে রিভিউ দেওয়ার জন্য বলছিলাম, তো এই আর কি। তো এখন গুড ইভিনিং, বিকেলবেলা। তো আমি এখন বিছানাটা গুছাচ্ছি, কারণ আমার মেয়ে একটু খেলাধুলা করছিল, তাই মানে বিছানাটা একদম নোংরা হয়ে গেছে, অগোছালো হয়ে গেছে, তাই একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিচ্ছি।
রে হরি হরি বল বল হরি হরি বল বল।
উদলা গা বলে দেখাইলাম না,
শোনা মা, শোনা মা, কি সুন্দর শান্তশিষ্ট পড়েছে।
তাইরে বেশি দেখাই না, কারণ মানুষের নজর দিলে। উল্টাই দেওয়া না, রিসাইট হইছে না।
তো গাইজ এখন আমরা একটু মানে দুজনে মিলে রান্না বান্না করছি, রান্না তেমন কিছুই না, একটু বেগুন ভাজা করছিলাম, ডিনার করব।
তোকে আমি ঘুরিয়ে দেয়।
এখন 11:30 বাজে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওতে একটা লাইক করে আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।